কি আর করবো রে, তো দেখে লি এই অভাবে যা সংসার, খাওয়াইতে পারছি নি গো ঠিক মতন। তো দেখে লে লে ঘাসি খা, আর যে দাম।
কি আর করবে, ওদের তো এইভাবেই খেতে হবে, ওদের তো আর উপায় নাই। আর ওই পাটি পাটি করেই বেড়াও তুমি দিন রাত, তোমাকে আর কাজকর্ম কিছু করতে হবে না। তুমি যে বললা যে চাকরি করব, খোঁজ করছি, আবার কবে খোঁজ করবা? দিন রাত ওই পাটি পাটি করেই বেড়াও, তোমাকে কাজ আর করতে হবে না। ঘরে চাল নাই ডাল নাই, এইভাবে চললে হবে বলো?
হ্যাঁ আমি আজই যাচ্ছি, দেখি প্রধানের কাছে যদি ছোটখাটো কাজ থাকে প্রধানের কাছে যাই কি দেখা করি, যদি যাই
হ্যাঁ যাও গিয়ে কাজটা দেখে আসো গা।
দেখে আসি প্রধানের কাছে।
হ্যাঁ দেখো ভালো করে চেষ্টা করো কাজের।
আরে কালু যে কিছু বলবে নাকি?
আরে আরে প্রধান সাহেব, আমাদের বাড়িতে খুব অশান্তি লেগে গেল।
কি হয়েছে?
এই যে আপনাদের পিছনে ঘুরতে ঘুরতে পার্টি করি, বোঝে খুব অশান্তি লাগাচ্ছে, যে কোনো একটা ছোট ছোট ছোটখাটো কাজ দেন।
আচ্ছা কাজ নিবি তাহলে, একটা কাজ আছে, কাজটা পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, যে কাজ বলবেন সেই কাজই পারবো।
তাহলে শোন, এই রাস্তায় যারা পায়খানা টায়খানা পেরোয় না, এই তাদের ধরতে পারবি তুই?
হ্যাঁ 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 পারবো, কোনো অসুবিধা হবে না, পারবো।
পারবি? তাহলে এক কাজ কর, আজ থেকে তুই কাজটা চালু করে দে।
হুম ঠিক আছে, আজ থেকে চালু করে দিচ্ছি। কই গো দলন, কই তোমার দেখতে পাচ্ছি না যে?
কি হলো, অত চিল্লাচ্ছ কেন? চিল্লি মাথা বাড়ি মাথায় করছো কেন?
সব খুশির খবর, খুশির খবর, আমি চাকরি পেয়ে গেছি, খুব খুশির খবর।
কি হয়েছে? ওমা তাই নাকি?
হ্যাঁ
চাকরি পেয়েছো? মিষ্টি কোথায়?
মিষ্টি তো আজকে তো চাকরি জয়েন দেবো, আসার পথে মিষ্টিটা নাইবো। তুমি ভালোভাবে থাকো, আমি আসছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ছাগলের গায়ে একটা লেকড়া ফেকড়া দি দাও গো তাড়াতাড়ি, আমার হাগা দাবিছে গো। আরে ছি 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 ছি।
তোমার শুধু খাওয়ার খাওয়ার পায়খানার পায়খানা, আর কোনো কাজ নেই তোমার।
খাওয়া কি করবো, সে তরকারি রান্না করেছো, সে তরকারিতে গোটা গোটা লঙ্কা ভরে দিছে, কি করবো, হাগা চাপিছে।
যাও যাও, তোমার শুধু খাওয়ার খাওয়ার, শুধু পায়খানার পায়খানা, বাদ বাকি আর কোনো কাজ নেই তোমার। যাও যাও তাড়াতাড়ি যাও। এই মিংসের খালি খাওয়ার হাগা, এই মিংসকে নিয়ে কি যে করি আমি।
যত আমরা ধরতে পারবো পায়খানা হাগা পায়খানা, তা তত আমাদের কমিশন বাড়বে। তো বাবু চল দেখি আজ কাকে ধরা যায়।
হ্যাঁ, উই উই দে ভাই, ওইখানে একজন পায়খানা করছে ওদের।
চল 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 দেখি, চল দেখি, আজ ধরতে হবে, কাকে ধরবো।
আরে মমতা দিদি একবার এসে চাইল দিছে তো, সে কন্ট্রোলের চাইল দিছে তো বারো বছরই ই ওয়াই খেয়ে হাগা হয়ে গেল, এই কঠিন জ্বালায় পড়ে গেলাম। হ্যাঁ এ হাঁটতে হাঁটতে আমারও জান বেরিয়ে গেল, তাতে আবার দেখা গেল সে গিন্নি আবার সেই সে তরকারি রান্না করেছে তো একবারে সেই কি বলবো গোটা গোটা মরি ঢুকে দিয়েছে।
চল ধরি, চল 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 হাট চল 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 চল, আমরা পঞ্চায়েত থেকে এসেছি।
ভাই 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 হাতে যাবি না, দাঁড়া। এই রে ভাই, আরে জল খরচ করে ভাই, হাতে গুলে গেছে রে ভাই। হ্যাঁ, আরে জল খরচ করিলি। আরে আচ্ছা লোক রে, তোমরা কে গো? আচ্ছা লোক রে,
হ্যালো চল, হ্যাঁ চল,
জল খরচ হইলো। চল। তোমরা তোমরা কোথায় থেকে এসেছো?
আমরা পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত থেকে।
হ্যাঁ, পঞ্চায়েতে থেকে।
হ্যাঁ, রাস্তাঘাটে পায়খানা করা নিষেধ, জানিস না?
হ্যাঁ,
যাকে ধরতে পারবে পাঁচ হাজার এক টাকা জরিমানা।
আমাকে বলিস নাকি
না জানিস নি, সরকার ঘোষণা করে দিয়েছে যে রাস্তাঘাট মমতা সরকার বলে দিয়েছে যে রাস্তাঘাটে যারা পায়খানা করবে তাদেরকে ধরে নিয়ে পঞ্চায়েতে সোজা নিয়ে চলে আসো।
ঘর? হ্যাঁ, আমার বাবা লেখাপড়া শিখেছে নাকি, তাই পঞ্চায়েতের সামনে লেখা থাকবে তাই আমি পড়বো।
পঞ্চায়েত না, সারা এলাকা দিয়ে দিয়েছে ঢেড়ি দি।
ঢেড়ি দিয়েছে, এ তো ভালো বিপদ গো, তাহলে হাঁটতে পাবো না।
হ্যাঁ সারা এলাকা। না জানিস নি কত ক্ষতি হচ্ছে বাচ্চারা যে আমে বসছে সে আমটা খাচ্ছে, কত রকম ছেলেপিলে অসুখ বিসুখ হচ্ছে, আম খাচ্ছে, পেয়ারা খাচ্ছে, সব খাচ্ছে। যে পায়খানা রাস্তাঘাটে পায়খানা করছিস, সেইখানে মশা কি কত ভাইরাস রোগ তৈরি হচ্ছে, আর তুই রাস্তাঘাটে পায়খানা করছিস। সরকার সেই জন্য আমাদের আবার যাচ্ছে ফাঁকা ফিল।
তাই এবিরকার মতন আমাকে মাফ করিয়ে দেন, আর হাঁকবো না
ঠিক আছে, সরকারকে বলে পঞ্চায়েতে দরখাস্ত দিয়ে পায়খানা করার ব্যবস্থাটা করে নিস।
এবিরকার মতন। হ্যাঁ,
ঠিক আছে?
তাহলে পায়খানা করি পায়খানা করে দিবে।
হ্যাঁ সরকার হ্যাঁ করে দেবে, সরকার সাথে যোগাযোগ করি।
আচ্ছা, সরকারের সঙ্গে।
হ্যাঁ পঞ্চায়েতে যোগাযোগ সরকার দিয়ে দিবে।
ও পঞ্চায়েত পঞ্চায়েতে যোগাযোগ করতে হবে তাই তো?
হ্যাঁ
তো ঠিক আছে, আমি পঞ্চায়েতে যোগাযোগ করবো, এবিরকার মতন আমাকে মাফ করে দেন।
ঠিক আছে, হ্যাঁ।
মাফ করে দিলেন, আমি চলে গেলাম। বাড়িতে আমার আবার ছাগল আছে, তুলতে হবে, সন্ধ্যা লেগে যাচ্ছে।